ঢাকার মধ্যে বাংলাদেশের ভিতরে এই প্রথম এতিম গরিব অসহায় ছাত্রদের জন্য প্রাইভেট এবং ভিআইপি মাদ্রাসায় থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আপনার একটি শেয়ারের দ্বারা অন্য এতিম গরিব অসহায় ছাত্র ভালো একটি প্রাইভেট মাদ্রাসায় পড়ার সুযোগ পাবে সম্পূর্ণ ফ্রিতে। আমাদের মাদ্রাসায় হেফজ এবং নাজেরার পাশাপাশি বাংলা পেলে থেকে ফাইভ পর্যন্ত পড়ার সুবর্ণ সুযোগ রয়েছে। তাই দেরি কেন, এখনই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত এবং আন্তর্জাতিক মানের হাফেজ করার জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এবং সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটি শেয়ার করে এবং ভিডিওতে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে মাদ্রাসার ভর্তির বিষয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার চ্যানেলের যারা দর্শক আছে, ভিউয়ার্স আছেন, তারা সকলেই আমার চ্যানেল থেকে অনেক মাদ্রাসার তথ্য জেনে থাকেন, কিন্তু আমি একটা মাদ্রাসার পরিচালক হিসেবে আছি, যেটা হচ্ছে এতিম গরিব অসহায় ছাত্রদের জন্য সুবর্ণ একটি সুযোগ। অর্থাৎ আমার মাদ্রাসায় এতিম গরিব অসহায় ছাত্র যারা আছে, যারা টাকার অভাবে ভিআইপি এবং প্রাইভেট মাদ্রাসায় পড়তে পারে না, তাদের জন্য আমার মাদ্রাসার দরজা সম্পূর্ণ খোলা। তারা আসবেন, তাদেরকে ফ্রি এন্ট্রি করাবো এবং ফ্রি তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমার মাদ্রাসার ব্যবস্থা আপনারা পাশে ভিডিও দেখতেছেন, এখানে কিন্তু বাংলা নুরানি কিন্ডার গার্ডেন পেলে থেকে ফাইভ পর্যন্ত আছে। বাংলা শেখার পাশাপাশি নুরানি বিভাগ, নাজেরা বিভাগ এবং হেফজ বিভাগ পর্যন্ত আছে। সোনারুর ছাত্র যদি আছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে, সুবর্ণ আরও কিছু সুযোগ তাদেরকে দেওয়া হবে। এবং যদি হেফজের ছাত্র আসেন বা নাজেরের ছাত্র আসেন, তারা এনি টাইম আমাদের এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। কিন্তু আমাদের মাদ্রাসার কিন্ডার গার্ডেন ক্লাসগুলো দেখতেছেন, আমাদের মাদ্রাসার যে থাকা ভিআইপি এবং প্রাইভেটের পরিবেশ বলেছি, আমার কথার সাথে ভিডিও দেখতে থাকেন, আমার কথার সাথে বিল আছে কিনা দেখেন। প্রতি ছাত্রের জন্য সিঙ্গেল খাটের ব্যবস্থা মাদ্রাসার পক্ষ থেকে আমরা ল্যাপ, তোষক এবং বালিশ, বিছানা সব কিছু দিয়ে থাকি। যদি টাকাওয়ালা কোনো ব্যক্তি হয় তারা হয়তো বা টাকা দিয়ে পড়তে পারে, কিন্তু এতিম গরিব অসহায় ছাত্র যদি হয় তাদেরকে আমরা বিনা পয়সায় ফ্রিতে পড়াবো ইনশাল্লাহ। কারণ অনেক সময় অনেক বাপ মার ইচ্ছা থাকে যে একটা ভিআইপি প্রাইভেট মাদ্রাসা আমার সন্তানকে পড়াতে চাই, কিন্তু এত টাকা পয়সা তাদের নেই, তারা কিভাবে ভর্তি করাবে, কিভাবে মাসের খরচ টানতে পারবে। তো তাদের সুবিধার্থে আমাদের এই মাদ্রাসাটা করা হয়েছে। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা বর্তমান চেয়ারম্যান হচ্ছে আলহাজ জনাব শিকদার বাচ্চু এবং এই মাদ্রাসার বর্তমান সভাপতিত্বে আছেন আলহাজ আব্দুল আজিজ শিকদার এবং প্রিন্সিপালের দায়িত্বে আমি আছি হাফেজ মাওলানা মুফতি মাজহারুল ইসলাম। তো আপনারা যদি আমার মাদ্রাসায় যোগাযোগ করতে চান, এই মাদ্রাসায় যদি ভর্তি হতে চান, তাহলে অবশ্যই রমজানের আগে আমরা পাঁচটা ছাত্র নিব, হেফজত ছাত্র, এবং আমাদের ভর্তি রমজানের পরে হবে। রমজানের পরে কতগুলো সিট খালি হয় সেটা আমরা বিবেচনার সাপেক্ষে আমরা ছাত্র নিব, কিন্তু এখন আমরা পাঁচটা ছাত্র আমরা এন্ট্রি নিব। তো পাঁচটা ছাত্র যদি কেউ থেকে থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাদ্রাসার হচ্ছে ঢাকা নবাবগঞ্জ বান্দুরা, মাদ্রাসার নাম হচ্ছে নয়নশ্রী আসিয়া শিকদার মাদ্রাসা। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং আমার মাদ্রাসার বিষয়গুলো নিয়ে, ছাত্রদের থাকা খাওয়া, ছাত্রদের ঘুমানো এবং মাদ্রাসার পরিবেশ নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন। তো এখনই ডিসক্রিপশন থেকে নাম্বারটা নিয়ে এবং স্ক্রিনের উপর নাম্বারটা নিয়ে আপনারা এখনই যোগাযোগ করুন। অবশ্যই আপনার সন্তানকে এখানে যদি আপনি দেন তাহলে আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হবে এবং আন্তর্জাতিক মানের একজন হাফেজ এবং আলেম হবে আশা করি আমরা ইনশাআল্লাহ। আমাদের থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমরা মেধাবী ছাত্র নেই না, আমরা মেধাবী ছাত্র গড়ে তুলি আমাদের মাদ্রাসা থেকে। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি আপনার কাছে যদি ভালো লাগে, দেখেন ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের দ্বারা আপনার সন্তানকে আপনি টাকা দিয়ে পড়াতে পারছেন, কিন্তু আপনার শেয়ারের দ্বারা দেখবেন এতিম গরিব অসহায় বাপ মা আছে, তাদের সন্তানকে পড়ানোর মতন সুবর্ণ একটা সুযোগ পাবে এবং ভিআইপি এবং প্রাইভেট একটা মাদ্রাসার খোঁজ পাবে। এই জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন দিনের খাতিরে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।